আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে প্রশ্ন করেন আমাকে যে ভাই বর্তমানে সৌদি আরব কি ভিসা আসলে ভালো হবে, কোম্পানি ভিসা নাকি ফ্রী ভিসা? তো তা নিয়ে আপনাদের মাঝে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে করতেছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন অন্য যারা বিদেশে আসার জন্য চিন্তা ভাবনা করতেছে তারা যাতে আমার ভিডিওটা দেখে ও বিন্দু পরিমাণ মাত্র হলেও উপকার হয়। তো যাই হোক, আমি বেশি কথা না বলে আমি আপনাদের মূল ভিডিওতে চলে যাই। আর প্রথমে আপনাদেরকে বলি ফ্রী ভিসা সম্পর্কে। আসলে ফ্রী ভিসা সম্পর্কে কোনো ভিসা নাই, ফ্রী ভিসা বলতে কোনো ভিসা নাই। তো যাই হোক, বাঙালিরা যেভাবে বোঝে। তো ফ্রী ভিসা যদি আপনি বিদেশে আসেন তো এখানে আপনার এ টু জেড সব কিছু আপনার নিজের, মনে করেন যে থাকা, রুম ভাড়া, খানার বিল, তারপরে ইন্টারনেট বিল, তারপরে হচ্ছে যে মোট কথা কি এ টু জেড একজন মানুষের যত কিছু প্রয়োজন সব কিছু আপনার নিজের বহন করতে হইব ফ্রী ভিসা আসলে। এবং কি আপনার মাস শেষে কফিলের ফয়দা দিতে হইব, কেউ তিনশো চারশো পাঁচশো রিয়াল ফয়দা দেয়, এরকমভাবে আপনার মাসে মাসে ফয়দা দিতে হইব। আর যদি আপনি ফ্রী ভিসা আসেন আপনার খরচ কত হইতে পারে আপনার আমি একটু ধারণা দেই। মনে করেন আপনার খানার বিল তিনশো, তারপর হচ্ছে যে রুম ভাড়া আর গিয়ে কারেন্ট বিল মনে করেন যে দুইশো বা দেড়শো, তো আমি দেড়শোই ধরলাম, তো হয়েছে কত সাড়ে চারশো। তারপর হচ্ছে আপনার ইন্টারনেট বিল একশো, সাড়ে পাঁচশো। তারপর হচ্ছে যে গিয়ে আপনার, তারপর হচ্ছে আপনার পকেট খরচ দুইশো দেড়শো, তাই আমি দেড়শোই ধরলাম, তো টোটালি কত হচ্ছে সাতশো। তো সাতশো আর গিয়ে আপনার যদি কপালত পাঁচশো হয় কত হচ্ছে বারোশো, ঠিক আছে। তো বারোশো রিয়াল আপনার কফিলেরকে দিতে হইব, প্লাস আপনার এখানে খরচ হইব। তারপরে আপনি কত টাকা ইনকাম কইরা আপনার দেড়শো পাঠাইতে পারবেন, আপনি চিন্তা ভাবনা করেন। তো ফ্রি ভিসার লোকেদের মোট কথা হচ্ছে কি, যেরকম ইনকাম হয় এরকম খরচ হয়। আবার বছর শেষে ফ্রি ভিসা যারা কাজ করে তারা নিজের আকামা বানায়। তো আমি এবার কোম্পানির সম্পর্কে ধারণা দিই। কোম্পানির বেতন হচ্ছে, যারা কোম্পানিতে আসে কোম্পানির বেতন হচ্ছে যে বারোশো রিয়াল, চোদ্দোশো, পনেরোশো এর মধ্যে। কিন্তু কোম্পানির সুযোগ সুবিধা অনেক ভালো। দেখা গেছে আপনার এই দুই বছর পরে পরে কোম্পানি আকামা লাগাই দিতে আছে, প্লাস আপনার বাংলাদেশ যখন যাইবেন তখন ছুটির জন্য টিকিট টিকিট দিয়ে দিব কোম্পানি। আবার অনেক অনেক কোম্পানি খানার টাকা দেয়, তবে থাকার জায়গা দেয় কোম্পানি, এটা শিওর। কোনো কোনো কোম্পানি খানার জায়গা খানার টাকা দেয়, আবার অনেক কোম্পানি খানার টাকা দেয় না। তো ঠিক আছে, আবার দেখা গেছে যে দুই বছর পর পরে ছুটি পাইতেছেন, তবে কোম্পানির নিয়মটা কি যে আপনার অনেকের ছুটি আছে অনেকের ছুটি নাই। তবে যদিও কোম্পানির বেতনটা একটু কম, তবে একটা জিনিস কি আপনার কাজের কোনো টেনশন নাই, আপনি সকালে ঘুম থেকে উইটা কাজে যাইতে আছেন। আর ফ্রি ভিসা যারা কাজ করে তারা প্রত্যেক দিন উইটা কাজে তো উইটা কাজ বিচারা লাগে, কারণ ফ্রি ভিসা লোকেরা যারা কাজ করে তারা প্রত্যেক সবসময় কাজ খুঁজা নিজেরা কাজ রাখিয়া কাজ করে বেশিরভাগই মানুষ। তো এবার আপনার বুঝ কি আপনি ফ্রি ভিসা আসবেন নাকি কোম্পানি ভিসা আসবেন। ফ্রি ভিসা আসলে মনে করেন যে টাকা প্রচুর কামাইবেন, কিন্তু আপনার খরচও আছে প্রচুর। আর কোম্পানিতে আসলে দেখা গেছে আপনার কাজ কামের কোনো টেনশন নাই, নিরিবিলি চলতে আছেন। বছর শেষে শেষে আপনার আকামা কপিল মালিক লাগাই দিতে আছে এবং কি ছুটির জন্য আপ ডাউন টিকিট দিয়ে দিতে আছে। এগুলো হচ্ছে কোম্পানির সুযোগ সুবিধা। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে থাকে শেয়ার করে দিবেন। আর আজকের মতো সমাপ্ত। আর আপনারা কি সম্পর্কে ভিডিও দেখতে চান তাও অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।